হ্যাপি হোলি বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি মামনি, তোমাদের সবাইকে আমার চ্যানেল AM ব্লগে অনেক অনেক ভালোবাসা জানিয়ে একটা ব্লগ শুরু করেছি। দেখতে থাকো ব্লগটা স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বসন্ত উৎসব কালকে তোমাদের কিছুটা অংশ দেখিয়েছি, আর যেটা বাকি আছে সেটা আজকে দেখালাম। আর আজকে আমি তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করছি, আজকে হচ্ছে হোলি। তো তোমাদের সবাইকে হোলির অনেক শুভেচ্ছা, মানে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল আমার তরফ থেকে। সবাই ভালোভাবে আশা করি দিনটা কাটিয়েছো। আর যেহেতু আমি রাত্রে শেয়ার করছি তোমাদের কাছে ব্লগটা, তো তাই জন্য। তো চলো দেখো, খুব সুন্দর একটা নাচের অনুষ্ঠান, নাচ গানের মধ্যে থেকে একটা দোল উৎসব পালন করা হচ্ছে। তো তোমাদের কাছে পুরোটা শেয়ার করছি, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। मधुबन में एक कन्हैया किसी से प्रीत से मिले। তো যে গানটা আছে, এই গানটা হচ্ছে, এই গানের নাচ করছিল ওরা। তো দেখো খুব সুন্দর নাচ করেছে, দেখে থাকো। আমি তো আসল গানটা মিউট করে দিয়েছি, কারণ কপি একটা ব্যাপার আছে, তো তার জন্য।
তো খুব সুন্দর নাচের পর দেখো এবার স্কুলের যে আন্টি যিনি নাচ শেখায়, তো সেই আন্টি এখন নাচ করছে, দেখো কত সুন্দর। তো চলো এই নাচটাও আমরা দেখে নিই। বন্ধুরা, গানগুলো তো সব মানে আমি আসল যে গানগুলো সেগুলো তো দিতে পারছি না, তো তাই জন্য নাচগুলোকেও আমি পুরোটা তোমাদের দেখাতে পারলাম না। তো ইনি হচ্ছে স্কুলের দিদিমণি, ইনিও কিন্তু খুব সুন্দর গান গাইছিলেন, সেটাকেও আমি মিউট করে দিলাম যদি কপিরাইট আসে, তো তাই জন্য।
হ্যাঁ, একটা জলের বোতল কিনলাম, দুষ্টুর আমি বোতল আনতে ভুলে গেছি, জল পিপাসা পেয়ে গেছে।
তো নাচ গানের অনুষ্ঠান সব কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো স্কুলে খাওয়ানো হবে। অন্যদিন তো আমাদের বাটি নিয়ে যেতে হয়, মানে টিফিন বাটি নিয়ে যাই, তো সেখানে দিয়ে দেয়, আমরা বাড়িতে নিয়ে এসে বাচ্চাদের খাওয়াই। তো আজকে হচ্ছে উপর থেকে মানে বলে দিয়েছে নাকি পারমিশন দিয়েছেন যে ওখানে বসে খাওয়াতে হবে, সেই ছবিটা ওদেরকে পাঠাতে হবে। তাই সবাইকে ওখানে বসে দেখো খাওয়ানো হচ্ছে। তো দুষ্টু সামনে বসেছে খেতে দেখো, আর তার সাথে ওর যে দুপাশে দুজন আছে বন্ধু, তা তাদের ছাড়া তো চলতেই পারে না। তো যাই হোক, তো চলো এবার ওরা খেয়ে নিচ্ছে।
স্যার তুলে দেবে, স্যার স্যার তুলে দেবে। না খাবি থাক, যেটা সরিয়ে দে, এরকম করে নাড়িয়ে দে, নাড়িয়ে দে,
এরকম করে নাড়া দেখ, সরিয়ে দে। ওরা না, ডিম চলে আসবে,
ডিম পড়ে যাবে, ডিম পড়ে যাবে, ডিম পড়ে যাবে। ওর দেখো ডিম পড়ে যাবে, ওরকম করিস না, ডিম পড়ে যাবে। থাক থাক, না খাবি, পাশে থাক।
থাক, এখনই খেয়ে নে।
একটুখানি তোমার কাছ থেকেই নিলাম তোমাকে।
আচ্ছা, কোনো ব্যাপার না।
হ্যাপি হোলি।
হাই, ছাড়বে তো তুমি?
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে।
সবাইকে হ্যাপি হোলি, অনেক অনেক শুভেচ্ছা।
হ্যাপি হোলি। একদম, সবাই ভালো থেকো, সবার হোলি ভালো কাটুক।
সবাই আনন্দ করো, মজা করো, বছরে একবারই আসে এই দিনটা।
হ্যাঁ, একদম একদম একদম।
চলো। আর আমাদের দুইজন রানীকে দেখো কি লাগছে, দেখেছো? এই দেখো,
হাই, আমার চু, এই আমার ঝোলের কারেন্টটা দেখো সবাই, কানা হয়ে যাচ্ছে।
এই এইদিকে আসো, এই দিকটা সুন্দর লাগছে, ওইদিকটা আলোটা ইয়ে হচ্ছে। কানা হয়ে আছো? ইস, আবার চশমা পরেছে, আবার সুন্দর লাগছে, দারুণ।
এই লেজেন্ডারি পিসটা আমার সাজা উচিত, কেন বলতো? কানের এরকম চুমকি, চোখে সানগ্লাস।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
এই আসো আসো। আমার ফুলটা কেউ দেখতে পাচ্ছে না, ফুলটা এদিকে দাঁড়ায় দাঁড়ায়।
আমি দেখাচ্ছি, দাঁড়াও, কোথায় গেছে ফুল? ও এই পাশে আছে, এই দেখো, কারণ এই যে, এই যে ফুল পড়েছে।
দেখুন ইনি ফুল পরেছে। আজ বসন্ত,
বলো, বসন্ত এসে গেছে।
বসন্ত এসে গেছে। কোথায় বসন্ত?
এই যে রং লেগেছে, না না, মনে রং লেগেছে,
মনে আমাদের রং লেগেছে, বাড়িতে রঙের লোক রয়েছে, কিন্তু মনে আমাদের রং লেগেছে।
মনে রং লেগেছে, তাই বসন্ত এসে গেছে।
এসে গেছে।
চলো,
আমার হলিডে এটা প্যাকেটটা তো দে। আর দিও না,
যখন কেউ রং দেবে চোখ বন্ধ করবে। হ্যাঁ, চোখ বন্ধ করবে।
শুভ দোল পূর্ণিমা, শুভ দোল পূর্ণিমা।
দাও দেখি,
বললাম পিচকারি যত না মুঝে মারি, सीधी सादी छोरी शराबी हो गई।
দেখা যাচ্ছে না, দূরে থাকো।
এই ঘুমাবি না, ঘুমাবি।
হ্যাঁ, এবার করো। হ্যাঁ,
এই কুত্তো,
নাও, নাচো নাচো।
এই আরে ভালো করে নাচো। না হয়নি, ভালো করে নাচো, নাচো। এ বাবা, পায়ে নমস্কার করতে হয়, করতে হয়, স্যারের পায়েও নমস্কার করতে হয়।
ও আজকে ঢুকবেই, কোনো ব্যাপার না।
এখন আবিরগুলো এরকমই রং মেশানোই থাকে, আগে থেকেই মেশানো থাকে। কি হলো? ও শেষ, ও যা বাদ বাকি ছিল আমার গায়ে এরকম করে ঝেড়ে ঝেড়ে দিয়ে দিয়েছে।
চল আমার সঙ্গে তোরা আমাদের বাড়ি চল, তারপর আবার গিয়ে মাখাবি, চল সারাদিন।
আসলাম এই মাত্র রাস্তা, কি অবস্থা হয়ে গেছে মুখ চুকে, তাও তো পরিষ্কার করতে করতে আসলাম। চলো এই এদিকে আয়, দাঁড়া কি কিনেছি দেখাই। এই যে দাও, কে দিল এটা? হ্যাঁ, তা তোমার ভালো হয়েছে?
তো আসার সময় দুজনের জন্য দুটো পিচকারি, রং এসব কিনে নিয়ে বাড়ি চলে আসলাম। তো দেখো নিয়েই আবার শুরু করে দিল রং খেলার, মানে বাড়িতে এসে ওদের পর্ব চলছে আর কি। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো টাটা।